আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন পাসপোর্ট আর কিছু কাগজপত্র। এই যে গতকাল কুরিয়ার আসছিল, সুন্দরবন কুরিয়ারে পাঠাইছিল। তো আজকে গতকাল রিসিভ করে নিয়ে আসছি। তো আপনারা যারা সৌদি আরবের ফ্যামিলি ভিসা করতে চান, বিশেষ করে সৌদি আরব প্রবাসীদের জন্য একটা সুযোগ দিচ্ছে কোম্পানিগুলো, যারা ফ্যামিলি সৌদি আরব নিয়ে নিয়ে যেতে চান, যে তাদের জন্য সুখবর, তারা খুব সহজেই কম খরচে আমার কাছ থেকে ভিসা প্রসেসিং করে নিতে পারেন। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভিসা প্রসেসিং করে দিব। তাছাড়া হচ্ছে যারা ওমানের ফ্যামিলি ভিসা প্রসেসিং করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমি তো বর্তমানে ভারতের মেডিকেল ভিসা, বিজনেস ভিসা আর ডাবল এন্ট্রি ভিসা প্রসেসিং করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে এই যে পাসপোর্ট, তাছাড়া এই যে টিকিট, তারপর এই যে ভিসার কপি, আবেদনের কপি, এই যে ভিসার কপি, এটা হচ্ছে সৌদি আরব থেকে যে ভিসা দিচ্ছে এটা। আর হচ্ছে সৌদি আরবের ফ্যামিলি ভিসা করতে গেলে যা যা প্রয়োজন, বিশেষ করে পাসপোর্ট, ভোটার আইডি কার্ড, তাছাড়া হচ্ছে এই কাবিনের অরিজিনাল কাবিনের কপি, আর সৌদি আরব যিনি অবস্থান করতেছেন, যিনি ভিসা দিতেছেন ভিসার কপি, তার পাসপোর্ট, আর হচ্ছে আকামার কপি, আর হচ্ছে মোবাইল নাম্বার। এই কাগজটুকু হইলে আপনি সরাসরি সৌদি আরব ফ্যামিলি ভিসা করতে পারেন। এখন সৌদি আরবের ফ্যামিলি ভিসা আগে মেয়াদ ছিল ত্রিশ তিন মাস, এখন করছে দুই মাস, অর্থাৎ ষাট দিন অবস্থান করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনার কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে গেছে দেওয়ার জন্য। আর ফ্যামিলি ভিসা খুব সহজেই আপনারা করতে পারেন। এই যে আমি কাগজগুলো সব কিছু রেডি করে এখন এই যে ডেলিভারিটা দিয়ে দিতেছি ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।